জামাত না কোন দল, এটা থেকে একজন প্রার্থী হয়েছে, তিন দিন আগে নাকি বক্তব্য দিছে যে উনি তো আছে, ঢাকার সব সিট বিএনপি নাকি সাইজ করে দিব। ওরা তো চুরি ছুরি আর চাকু নিয়ে চলাচল করে, ওরা তো মূলত একটা আন্ডারগ্রাউন্ড পার্টি। কিন্তু আমরা বলতে চাই, বিএনপি এতদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এরপরে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করেছি। ছুরি চাকু নিয়ে কাজ করি না, জনগণ নিয়ে কাজ করি। সাইজ করতে আসলে আপনাদেরকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। বিএনপি অত ফেলনা পার্টি না যে বললাম আর হয়ে গেল। বিএনপির নেতা তারেক রহমান অনেক ধৈর্য ধরেছেন, আমাদেরকেও ধৈর্য ধরতে বলেছেন। এই যে এখানে হিন্দু সম্প্রদায়ের এক ভাই বলে গেল, এর আগে আর্মির দুই ভাই বলে গেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছিল, গত সতেরো বছরে এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসীরা আমাদের অনেক চোর জুলুম করেছে, অনেক কিছু দখল করে নিয়েছে। তারপরও নেতা নির্দেশ দিয়েছিল, খবরদার, কোথাও কোনো দখল করা যাবে না, কোনো অন্যায় কোনো কিছু করা যাবে না। তাই বাংলাদেশ শান্ত ছিল, বাংলাদেশ শান্ত ছিল। আমরা শান্তিতে বিশ্বাস করি। তার মানে এই না যে আবার সাইজের কথা বলবেন আর আমরা আপনাকে ছেড়ে কথা বলবো, ছেড়ে দেব, ওই অবস্থা এখনো আসে নাই। তাই আমি বলবো আজকে শুধু একটাই কথা, আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যেই ইতিমধ্যেই তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু বিএনপির নেতা না, তিনি বাংলাদেশের নেতা। ইনশাল্লাহ আগামীতে এই অঞ্চল থেকে যদি আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আগামীতে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে ভোট চাই, ভোট চাই সকলের, মা বোনদের, ভাই বোনদের, খালা খালুদের, মামা মামিদের, সবার ভোট চাই। একটাই কারণ, দেশটাকে রক্ষা করতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে। ওই ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে। সেই কারণে আমরা আমাদের নেতা তারেক রহমানের পক্ষে আপনার ভোট চাই। বারো তারিখ সকালবেলা আপনারা কি সবাই ভোট সেন্টারে যাবেন? যাবেন আপনারা? রাজি আছেন সবাই? ইনশাল্লাহ ভোট বিপ্লব ঘটাতে হবে।